এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আর জি কর কাণ্ডের ঘটনা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী ও রাহুল গান্ধী ফের মমতাকে নিশানা, তীব্র আক্রমণ। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, প্রশাসন থাকতে কেন ধর্ষণ হবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন বারবার আরজি করে ফের মমতাকে নিশানা। মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লড়াই করছে নির্যাতিতার বিরুদ্ধে কেন? এই কথার উত্তর আমরা জানতে চাই। রাহুল গান্ধী এক স্পষ্ট বার্তায় সরাসরি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কড়া জবাব দিয়ে তিনি বলেন, তৃণমূলের প্রশাসনের নিন্দা এবং শাসক দল মুখ্যমন্ত্রীর দিকে তীব্র সমালোচনা ভর্ৎসনা করে আক্রমণ করেন। একই সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ দলমত নির্বিশেষে বাংলার মানুষজন, পৃথিবীর মানুষজন যখন আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলছে, তখন এই কপিল সিব্বলের নির্দেশে মুখ্যমন্ত্রী চলছে। কেননা কোটি কোটি টাকা ব্যয় করে কাকে বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী, তাকে জানতে চাই। আজ না হলে কাল বাংলা ছেড়ে পালিয়ে যেতে হবে বাংলার। সঞ্জয় রয়ের যে নামটা বারবার করে সোশ্যাল মিডিয়াতে এবং সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে, সেটা আসল যদি তথ্য গোপন হয় না শাসকের নেতারা অনেকেই জড়িত রয়েছে বলে পাঠার বলি হবে না তো? এর মুহূর্তেই যিনি দায়িত্বতে রয়েছেন, যে হাসপাতালের সুপার, তার বিরুদ্ধে কড়া নিরাপত্তা মানে সরি কড়া নিন্দার ঝড় উঠেছে। আর বাংলার মুখ্যমন্ত্রী তিনি চুপ করে বসে থেকে আন্দোলনকারীদেরকে ধমক দিচ্ছে তার প্রশাসন। দেশের শীর্ষ আদালত, উচ্চ আদালত যখন রায় দান করছে, তখন শাসকের প্রশাসনের দিকে নিন্দা আরও একবার ঝামা ঘষে দিচ্ছে। এইদিকে সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধী তিনি লোকসভার একদম বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর মুখে ঝামা ঘষে দিলেন। স্বাভাবিকভাবে তৃণমূলের নেত্রী তিনি নিজেকে বড় বড় ভাবেন, তার দলের নেতৃত্ব অনেকটাই জড়িত আছে গোপন সূত্রের খবর পেয়ে অধীর চৌধুরী তিনি এর আগে সুপ্রিম কোর্টের বিচারপতিকে তিনি চিঠি দিয়েছিলেন আর জি করের ঘটনায় সঠিক তদন্ত হয়ে যাতে নির্যাতিতার পরিবার সঠিক বিচার পায়। আমার মনে হয় যিনি সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে কড়া নিন্দা ঝড় তো উঠছেই, তাকে বাঁচাতেই কি পাঠার বলি করছে শাসক দল, এটাই দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে রাহুল গান্ধী যখন রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য বলেন, তখন কুণাল ঘোষ ক্ষেপে রেগে বিরক্ত হন কেন, এটুকু জানতে চাই।
সারা দেশের জনগণ যখন আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলছে, তখন এই আর জি করের ঘটনা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী রেড বলে দিয়েছেন দশ লক্ষ টাকা। ছি, আমরা এই রাজ্যের অমানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। রাহুল গান্ধী একজন লোকসভার বিরোধী দলনেতা, তিনিও সমালোচনা করেছেন। লজ্জাবোধ যদি থাকে এই বাংলার মুখ্যমন্ত্রী তো আগে পদত্যাগ করা উচিত বলছেন অধীর চৌধুরী থেকে বিরোধী রাজনৈতিক দল। বাংলার আইনের শাসনে মুখ থুবড়ে পড়েছে যে জুনিয়র ডাক্তার চিকিৎসককে আমরা হারিয়ে ফেলেছি, তার বেশ কয়েকদিন কেটে গেল, আসল অপরাধীদেরকে ধরতে পারলাম না, এটাই বড় একটা পাওনা। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজেকে বড় বড় কথা বলেন। কিন্তু দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে সবচাইতে বড় খবর যে সঞ্জয় যে তাকে গ্রেপ্তার চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু আরও একটা ধাপে ধাপে যে কর্মসূত্রে যে রিপোর্ট আসে, যে খবর অনুযায়ী, সেটাও কিন্তু একটা নিরাপত্তা, কড়া নিরাপত্তা নিন্দা ঝড় উঠছে। শাসক দল তৃণমূল বুঝতে পেরেছে শেখ হাসিনার মতো একদিন না একদিন তাকেও মানুষ তাড়া করবে, তাই পাপ কারো বাপের খাতির রাখে না। ডাক নির্যাতিতা ডাক্তারের পাশে সারা দেশের জনগণ, পৃথিবীর জনগণ একজোট হয়ে কাজ করছে, আর কপিল সিব্বল মুখ্যমন্ত্রীর পা চাটছে বলে এমনটাই ঘেউ ঘেউ করে একটা আওয়াজ সোশ্যাল মিডিয়াতেও শোনা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে আমাদের দেখছেন, দোষীদের সঠিক বিচারের দাবিতে সমালোচনা ঝড় উঠেছে। যদি কিনা সন্দীপ ঘোষ তো জড়িত রয়েছে, তার আগে ফাঁসি দেওয়া উচিত বলে রাজনৈতিক মহলের ধারণা। তবে এই বিষয়ে কেসি ভেনুগোপাল থেকে খাগড়েদের মতামত কি জানতে পারা যাচ্ছে, তাদেরও একটা মতে একটাই সুর বলা যাচ্ছে যে দোষীকে লুকানোর চেষ্টা তো করছে প্রশাসন নাকি? এখনো পর্যন্ত কেন সিবিআই গ্রেপ্তার করতে পারছে না? না রাজ্যের প্রশাসনের কোনো টালবাহানা রয়েছে, কোনো কি অসহযোগিতা রয়েছে? রাহুলের গান্ধীর স্পষ্ট বার্তায় সোশ্যাল মিডিয়াতে বোঝা গিয়েছিল। তবে বাংলার মা বোনেদের নিরাপত্তা কোথায়, আজ চিন্তিত সারা দেশের জনগণ, পৃথিবীর জনগণ দেখছে যে পশ্চিমবঙ্গের আর জি কর যে কাণ্ডের ঘটনাগুলো ঘটেছে, এই কাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতাকে ধিক্কার জানাই। তিনি নিজে মা মাটির মানুষের সরকার বলে দাবি করেন, এই মা মাটির মানুষের সরকার আগামী দিন থাকবে না, থাকবে না, থাকবে না, এইটুকু রাজনৈতিক মহলের ধারণা। তাই আগামী সাতাশ তারিখ আসছে দিন মুখ্যমন্ত্রী নবান্ন ঘেরাও করে সর্বহাতে বিদায় দেওয়ার দিনক্ষণ জনগণ রুখে দাঁড়াবে। সেদিন কত শাসকের প্রশাসন থাকে সেটাও কিন্তু দেখার বিষয়। সেদিন কিন্তু নামবে ডাক্তার, মানে সমস্ত সব দলমত নির্বিশেষে মানুষজন। কিন্তু এবার মুখ্যমন্ত্রীর অবস্থা নিয়েও কিন্তু সরব হচ্ছে দিল্লির হাইকমান্ড কংগ্রেস নেতৃত্ব। তবে কেসি ভেনুগোপাল বলেছেন এই ব্যাপারে অধীর চৌধুরী থেকে বা পশ্চিমবঙ্গের অধীর চৌধুরী তিনি জানিয়েছেন, সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি যিনি তিনিও জানিয়েছেন, কিন্তু রাহুল গান্ধী বিরোধী দলনেতা সেটাও কিন্তু মুখ্যমন্ত্রীকে তার প্রশাসনকে নিন্দা জানিয়েছেন। এটা একটা সৌভাগ্যবান পাওনাদার রাজনৈতিক মহলে যেটা চাবিকাঠি বা দাবি দেওয়ার সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা চলছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। তবে এই হাওয়াই চটি বেশি দিন টিকে থাকতে পারে না বাংলার বুকে, সর্বস্তরে কিন্তু আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দোষীদের ফাঁসি চাই এই অবিলম্বে কিন্তু মানুষ নিরপেক্ষতাভাবে যখন কাজ করছে সর্বস্তরে মানুষজন, তখন মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বলকে আইনজীবী হিসেবে তারা নিয়েছে রাজ্যের পক্ষ থেকে। আমরা প্রথমে কপিল সিব্বল মানে কপিল সিব্বলকে ধিক্কার জানাই, ওই রকম আইনজীবী থাকা থাকাকে থাকা, না থাকাকে না থাকা, তিনি কি জানেন না তার ঘরে যদি মা বোন হতো, তার ঘরে যদি মেয়ে হতো, এ অবস্থা কেমন হতো? তাই এখন ঘেউ ঘেউ করে শব্দ শুনতে হচ্ছে। দর্শক বন্ধুগণ, রাহুল গান্ধী ফের শাসক দলকে নিশানা, আরজি করে যে ঘটনা ঘটেছে প্রশাসন হাত গুটিয়ে কি চুড়ি পরে বসেছিল? এই ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিন্দা জানিয়েছেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা। অল্প নাটক করো মাননীয়া, খুব নাটক হয়েছে, এবার নবান্ন ঘেরাওয়ের দিন শেষ খেলাটা দেখিয়ে দেবে বললেন অধীর চৌধুরী সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। আরজিকরের ঘটনায় সঠিক বিচার চাই দেশের জনগণ, এটাই কথা।